কি খেলা দেখাইলো বাংলাদেশ! শক্তিশালী নিউজিল্যান্ডকে রীতিমতো কাঁদিয়ে এ কেমন করে হারালো বাংলাদেশ। বাংলাদেশের এমন জয়ে আবেগে আপ্লুত হয়ে একই বললেন এক সময়কার ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। বিস্তারিত জানাতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
nurul hasan sohan bat থেকে অধিনায়ক কিংবা উইকেট কিপার নাজমুল হোসেন শান্তর থেকে যেন কোনো অংশে কম নাই। নুরুল হাসান সোহানই যেন সেরা। অধিনায়ক নুরুল হাসান সোহানের পর তিন অঙ্ক ছুঁলেন মাহাদুল ইসলাম অঙ্কন। এই দুই ব্যাটারের সেঞ্চুরির কল্যাণে নিউজিল্যান্ডকে বড় সংগ্রহ টার্গেট দিয়েছিল বাংলাদেশ। প্রথম ম্যাচ জিতে ইতিমধ্যে একটা জয় তুলে নিয়েছিল টাইগাররা। সিরিজ নিশ্চিত ম্যাচে আজ সিলেটে মুখোমুখি হয়েছিল দুই দল। শুরুতে অবশ্য ব্যাটিং করতে নেমে নির্ধারিত 50 ওভার শেষে 5 উইকেট হারিয়ে 344 রানের বড় সংগ্রহ পেয়েছিল নুরুল হাসান সোহানের দল। এদিন দলীয় অধিনায়ক নুরুল হাসান সোহান 101 বলে 112 রানের দুর্দান্ত ইনিংস খেলেন। অন্য প্রান্তে মাহাদুল ইসলাম অঙ্কন 108 বলে 105 রানের দুর্দান্ত ইনিংস। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে অবশ্য ধসে গিয়েছিল নিউজিল্যান্ডের টপ অর্ডাররা। মোসাদ্দেক হোসেন সৈকত, শামীম পাটোয়ারিদের স্পিন জাদুতে যেন বোকা বনে গেলেন। তবে ডেলি ফিলিপস করেছিলেন এরই মাঝে 79 রানের দুর্দান্ত ইনিংস, যার ফলে 215 রানে 8 উইকেট হারিয়েছিল নিউজিল্যান্ড।
এরপর বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিংয়ে আর সুবিধাই করতে পারেনি কিউইরা, যার ফলে বড় ব্যবধানে হার। সেই সঙ্গে সিরিজ খোয়ালো বাংলাদেশের বিপক্ষে শক্তিশালী নিউজিল্যান্ড। বাংলাদেশের এমন জয় সত্যি আবেগে আপ্লুত হয়ে পড়লেন একসময়কার ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। তিনি বলেন, বাংলাদেশ দুর্দান্ত ভালো খেলেছেন, আমাদের এই এ দলটাকে নিয়ে আমাদের আলাদা পরিকল্পনা করতে হবে। এই পাইপলাইন ধরে আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেটার বাইরে বের করে আনবো। বাংলাদেশ এই জয়ের ধারা অব্যাহত রাখবেন এবং হোয়াইট ওয়াশ করবেন বলে আশাবাদী তিনি।